Hello guys, good morning সবাইকে। তো আমরা যাচ্ছি আজকে দারুণ একটা জায়গায়, সেটা এখন এখন বলবো না, সেটা রইলো তোমাদের জন্য একটা সারপ্রাইজ। তো সেখানে যেই সেটা বলবো, আর অবশ্যই শেয়ার তো করবোই, না শেয়ার করে যাবো কোথায়, তাই না? তোমরা কতটা খুশি?
অনেক অনেক খুশি।
ফার্স্ট টাইম আমার কিন্তু সেকেন্ড টাইম, থার্ড টাইম, ওর থার্ড টাইম, আমার সেকেন্ড টাইম, ওর ফার্স্ট।
ফার্স্ট টাইম আমার থার্ড টাইম, আমার ফার্স্ট
তোমার তোমার কি ফার্স্ট টাইম না second time?
First second time,
Second time. তার মানে এখানে দুজন ফার্স্ট টাইম। কোনো চাপ নেই, ছোড়াছুড়ির ব্যাপার তো চলবে, ছোড়াছুড়ির ব্যাপার চলবে, ধরাধরির ব্যাপার চলবে, খাওয়া দাওয়ার ব্যাপার চলবে, ব্যাপার চলবে। একবার নামাও তো দিয়ে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো গাইস, ট্রেন থেকে আমরা নেমে গেছি, নেমে এবার টোটোয় চেপে গেছি।
আমরা চিংড়ি ভাজা খেতে যাচ্ছি।
এবার এবারে নামবো সামনাসামনি, হাঁটা রাস্তা, তাও টোটোয় যেতে হচ্ছে।
টেনশনের সঙ্গে পৌঁছে গেছি।
আর দেখো আমাদের একটা টোটো রয়েছে, পাশেই আর একটা টোটো রয়েছে, পাশে আর একটা টোটো রয়েছে। তো আমাদের দু টোটো আছে, মোট আমাদের এগারো জন আছে, তাই তো? এগারো জন আছে। তো
গুনে নিচ্ছি, আমরা এগারো জনই চেপেছি। আমরা গুনে নিয়েছি চাপার আগে, এক দুই করেই গুনেছি, গুনে দেখেছি এগারোটাই আছে, আমরা চেপে গেছি। একটা কমও হবে না, একটা বেশিও হবে না। যাই হোক, আমরা এগারো জনই যাচ্ছি। হ্যালো গাইস, তোমরা সবসময় আশা করবে আমরা এগারো জনই যেন সুস্থভাবে।
একদমই তাই, একদমই তাই। এটা একদম দারুণ কথা বলেছে, মানে যেমন ভাবে হাসতে হাসতে এসেছে সেরকম যেন হাসতে হাসতে ফিরে যায় বাড়িতে। এটাই নাকি? তুমি কিছু বলবে?
বৃষ্টি পড়ে তো আরো ভালো হবে।
হ্যাঁ, বৃষ্টি পড়লে পুরো জমে যাবে, জমে যাবে।
আমরা চলে এসেছি, মজাটা আমাদের দ্বিগুণ হয়ে যাবে। আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
পৌঁছে গেছি, চলো চলে এসেছি আমরা। দেখো এখন তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো চলে এসেছি। তো এবার আমরা সবাই মিলে টিফিন করে নেবো। এই যে সামনে এখানে যে যা যেটা খাবে, পরোটা, ভাত, রুটি, লুচি, যে যা খাবে সব নিজে নিজে টিফিন করবে। সবাই খেয়ে নিক বসে। সবাই টিফিন করতে ব্যস্ত, সবাই টিফিন করে নিয়ে পেট ভর্তি করে নিয়ে ভেতরে ঢুকবো। চলো খেয়ে দিয়ে আবার আসছি। টেস্ট কেমন গো? কি খাচ্ছ?
ডিম রোস্ট, ডিম রোস্ট খাচ্ছি, দেখে নিন চেহারা। আমি কি খাচ্ছি আমি নাম জানি।
কেমন খাবারের টেস্ট কেমন তুমি বলো গো, তুমি যে খেয়েই যাচ্ছ বলো। তোমার হয়ে গেল? এর মধ্যেই হয়ে গেল? খাচ্ছ কি খাচ্ছ? খুব টেস্ট, খুব টেস্ট। তাহলে ভালো জায়গায় এসছো, খাবার খুব টেস্টি। ও খাচ্ছে বিয়ে ডিম টোস্ট, তুমি খাচ্ছ ভাত। বাহ, খেয়ে নাও। কাঁচা লঙ্কা, এত লঙ্কা খেলে আবার লঙ্কা রে বাপরে, এত কত ঝাল খেতে পারে। লাইনে দাঁড়িয়ে আছে দেখো সবাই, আর লাইন দেখবে কতটা, প্রচুর লাইন দেখো, প্রচুর লাইন। ওখানে চলে গেছে আমাদের লাইন, এখানে প্রচুর লাইন। জানি না কখন যে ঢুকতে পারবো। ইতি কাউন্টারে এসে পৌঁছেছে অনেক সাধনার পর, টিকিটও পেয়ে গেছে মোটামুটি। পাওনি এখনো? আচ্ছা, অনেক সাধনার পর তো এসে পৌঁছেছ। কত ঘর বলা হলো, এই যে টিকিট চলে এসছে আমাদের। চলো
টাইম লাগে যতক্ষণ এইখানে
টিকিট পেয়ে গেছি আমাদের, সো হ্যাপি। চলো।
মাধ্যমিক পরীক্ষা।
তো গাইস দেখো ফাইনালি গেটের ভেতরে ঢুকে পড়েছি। আর এদিকে হচ্ছে দিদি দুটো আঙুল দেখিয়ে দিল, মানে বেস্ট অফ লাক করলো। আর আমরা এবার যাব লকার রুম। তো লকার রুমটা কোন দিকে সেটা আমার জানা নাই, কারণ আমি আগের বারে যখন এসেছিলাম লকার রুমের লকার নিইনি, কারণ আমাদের রুম নেওয়া হয়েছিল, যেহেতু আগের বারের লোক বেশি ছিল, এবারে লোক কম আছে, তাই এর সবাই লকার নেবে। তো দেখি চলো লকার রুমটা কোন দিকে, কেমন হবে লকার রুম জানি না, বা কতটা কী রকম প্রাইস আছে সেটাও জানি না, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো দেখা যাক লকার রুমটা কীরকম হয়।
লকার দেখছি, লকারে আমরা রাখবো আজকে ব্যাগ, রুম নেবো না, আগের বারে রুম নিয়েছিলাম, তো এবারে লোক সংখ্যা কম বলে লকার নেবো।
কুত্তা রিলস করতে উনি গিয়া।
তো দেখো গাইস, লকার রুমে লকার নিয়ে চেঞ্জ করে চলে এসেছি, আর মানে একদম নাচানাচি করতে। তো লকার রুমের প্রাইস ছিল একশো টাকা করে, তো পার লকার একশো টাকা। তো সিস্টেমটা অন্যরকম ছিল, মানে একজন লকার নিলে সেখানে তিনশো চারশো টাকা জমা দিতে হবে, একশো টাকা লকারের জন্য নেবে, বাকি তিনশো টাকা যখন বাড়ি যাবো রিটার্ন দেবে তখন। তো যেহেতু চেঞ্জিং রুমে ভিডিও করাটা উচিত নয়, তাই আমি ভিডিও করিনি। তো দেখো এখানে আমরা কত মজা করছি, মস্তি করছি। তো এটা আমার সেকেন্ড টাইম, আগের বারে এসেছিলাম, আগের বারে কিন্তু আমি কোনো ভিডিও দিইনি, কোনো ব্লগ বানাইনি, কারণ ফোনটা জলের মধ্যে আনতে পারিনি। তো এখন আমি ফোনের কভার কিনেছি, তাই কভার কিনে জলের মধ্যে ফোনটা নিয়ে এসেছি বলে ব্লগটা তোমাদেরকে দিলাম। তো চলো কতটা এনজয় করি দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল সবাইকে।
D J Murkong.
एक तू हो मैं हूँ और सी साइड पे पानी का शो, आजा मेरी बाहों में, girl what you waiting for? तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट में, हो जाएंगे हम टल्ली मलिबू के शॉट में।
তো এখন ঘড়িতে বাজছে দুটো, তো আমরা এখানে খাবারের অর্ডার দিচ্ছি। তো সবাই সবাই যে যার নিজের নিজের খাবারের অর্ডার দিচ্ছে। দেখো আগে এখানটা অন্যরকম ছিল, এক দু সপ্তাহ আগে এখানটা অন্যরকম ছিল, এখন পুরো অন্যরকম হয়ে গেছে। চলো পুরো ভিউটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখো। দুটো বাজছে, দুটো। আমার রাইস চিলি চিকেন। তো চলো খেয়ে নি, আবার আসছি। সবাই খেতে বসে গেছে। আমার রয়েছে রাইস চিলি চিকেন, টুম্পার রয়েছে চাউমিন, আর ইতিকা রয়েছে কি রয়েছে চাউমিন চিলি চিকেন। খাবার কেমন? এই খাবার কেমন? টেস্টি? ও পিঙ্কি, সবাই খুব এনজয় করছি। চলো খেয়ে নি, এখনো কিছু রাইডার বাকি আছে খাওয়ার পর।
খাওয়া দাওয়া তো হলো, চলো এবার খেয়ে দিয়ে এই পুলের উপরে উঠে একটু নাচ করতে হবে, আরও জায়গায় নাচ করতে হবে। মানে পাঁচশো টাকা দিয়েছি, সেই পাঁচশো টাকাটাকে তো একদম ওসুল করতে হবে। তো চলো let's go guys, তোমরাও আমাদের সাথে এনজয় করো, আর কখনো সুযোগ পেলে অবশ্যই যেও। তো আমাদের ইতিকা তো অলরেডি এখানে বসে গেছে, বসে মানে ছবি তোলার জন্য রেডি, আর ডান্স আর করতে হবে না, ও ছবি তুলে নিক, দিয়ে আমরা অন্য জায়গায় চলো ডান্স করি।
ओ अख मेरी सौ सौ बारी दो सौ बारी लड़ लड़ जावे, ओ जिसे देखे दिल मेरा पीछे पीछे पड़ पड़ जावे।
दिल में ये तेरे घर कहीं और गुजरी ये रातें, करना जो दूजी दफा पहली बार कर कर जावे।
मैंने नजर तुम्हारी रे, पड़ेगा दिल पे भारी रे, मैं तो तुझको कर दूं से यार मेरा तुम्हारी रे, बातें बड़ी करारी रे, तेरे दिल से कर लूं प्यार रे।
ਤੈਨੂੰ ਵੇਖ ਕੇ ਚੜ ਗਏ ਇਸ਼ਕੇ, ਤੂੰ ਡਾਇਮੰਡ ਵਾਂਗੂ ਲਿਸ਼ਕੇ, ਨਾ ਕਰਨੀ ਸਿਫਤਾਂ ਤਾਜ ਮਹਿਲ ਦੀ ਤੇਰੇ ਬਾਰੇ ਲਿਖਦੇ।
लड़ जावे सारी रात नींद ना आवे, तैनू बड़ा तड़पावे, दिल चैन कहीं ना पावे,
হ্যালো গাইস, আমরা মজ মস্তি করে মানে চেঞ্জ করে স্নান করে চেঞ্জ করে তো চলে এসেছি, এবার বাড়ি যাব। তো এখন বাজছে ঘড়িতে চারটে, তো আমাদের ট্রেন হচ্ছে সাড়ে পাঁচটায়, তো সাড়ে পাঁচটা ট্রেনটাতে যাব। তাই সব মানে রেডি হয়ে গেছি, ভাবছি একটু গোটাটা ঘুরে নিই, ঘুরে নিয়ে দুটো রিলস করে নিই, রিলস করে নিয়ে তারপরে বাড়ি যাব। দিয়ে বাড়ি যাব। আমাদের অনেকজন আছে, তো তারা এখনো চেঞ্জ করছে, আর আমরা দুজন এসেছি রিলস করতে। হ্যাঁ, তো ও ও এসেছে ফার্স্ট টাইম।
আমার ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ভীষণ ভালো এনজয় করেছি, ভীষণ ভালো, মানে একদম মন খুলে এনজয় যাকে বলে। সারাদিন প্রচুর মস্তি করেছি সবাই মিলে, অনেক অনেক এনার্জি নিয়ে বাড়ি যাবো।
তাহলে মানে মানে আমি যে নিয়ে এসেছি এখানে লোকের মানে ভুল কিছু করিনি, পুষিয়ে গেছে, পাঁচশো টাকা পুষিয়ে গেছে, হান্ড্রেড টেন।
একদম একদম না, একদম হান্ড্রেড, একদম হান্ড্রেড হান্ড্রেড টেন একদম
মানে আমি এতটা পাস করে গেছি, মানে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড টেন পেয়েছি আমি।
এক
ভাবা যায়, মানে এরকম নাম্বার ভাবা যায়, এরকমই টিচারেরই দরকার।
চুম্বেশ্বরী পারফরমেন্স বলে যাকে, সেই রকম হয়েছে একদম একদম এক্সিলেন্ট।
তাহলে এখানে আর কিছু বলার নেই আমার, মানে আমি প্রচুর গর্বিত। কেন এর থেকেও যদি বেশি কিছু হয় সেটা আমি জানা নেই, এর থেকে বেশি কিছু কি হয়। তো যাই হোক, খুব মজা লাগলো। এটা আমার সেকেন্ড টাইম, ওর ফার্স্ট টাইম, ওরও খুব মজা লেগেছে, আমারও খুব মজা লেগেছে সেকেন্ড টাইম এসে আমারও খুব। তবে হ্যাঁ, এটা ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি সেকেন্ড টাইম আবার আমি আসতে পারবো। তো কদিন ধরে যা শরীর খারাপ যাচ্ছিল, সর্দি জ্বরে অবস্থা খারাপ সবারই এটা হচ্ছে এখন। তো দেখো লোকেশনটা আগেও মানে দেখিয়েছি, দেখেছো তোমরা, আর একবার দেখে নাও পুরো জায়গা, ভিউটা জাস্ট অসম, দারুণ দারুণ দারুণ। তো চলো এবার বাড়ি যাব, আর কি বলার আছে কিছু বলবো না, বাই, আবার পরে আসছি, দুটো রিলস করে নিই চলো।
বাই বন্ধু, বাই।
হ্যাঁ, রিলসটা দেখার জন্য আমার youtube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Papa ke pore paroma, এই চ্যানেলটা। আর ইনস্টাগ্রামে যাবে, ইনস্টাগ্রামে আছে Parama Das nine four two, ইনস্টাগ্রামে গেলে এই নাম্বারে আমার রিলস পেয়ে যাবে। চলো টাটা, আবার পরে আসছি। ট্যুর পুরো একদম কমপ্লিট, আবার
খুব সুন্দর, আমাদের গাইড দিদি খুব সুন্দর করে নিয়ে এসেছে, খুব এনজয় করেছি। লাভ you.
আবার আসতে বছর, আসতে বছর নয়, নেক্সট টাইম
দারুণ এনজয় হয়েছে। নেক্সট টাইম
আবার আসবো, নেক্সট প্ল্যান আছে আমাদের, আবার জানি না
আবার হবে।
তাই tata, bye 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 bye.
কতটা fulfil হবে, সবই আপনাদের ইচ্ছা, কতটা আপনারা চাইছেন তার উপর নির্ভর করছে নেক্সট ট্রিপ।
Okay.
Tata.